নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো আজকে যে বিষয় সম্পর্কে বলবো সেই বিষয়ে যাওয়ার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যা নিয়ে প্রতিকার পেতে চাইছো, নানা সমস্যা আলোচনা করতে চাইছো, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছো, নতুন জন্মকুণ্ডলী করতে চাইছো, সুলভ মূল্যে গ্রহরত্ন এবং রুদ্রাক্ষ পেতে চাইছো, অরিজিনাল নেপালের রুদ্রাক্ষ, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। দেখো, আর দুদিন পরে সরস্বতী পুজো। এই সরস্বতী পুজো বসন্ত পঞ্চমী দিন আমাদের মানুষের মনে কিন্তু একটা উদ্বেগের সৃষ্টি করে। এই দিন বিশেষ করে আমাদের বাঙালিদের মনে উদ্বেগ কেন সৃষ্টি করে? এই দিন হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন ডে বা বাঙালিদের প্রেম দিবস। স্কুল কলেজে প্রেম আমরা দেখে থাকি, ঠিক আছে, কলেজের পরেও প্রেম কিন্তু দেখে থাকি, কিন্তু এই দিনের যে আবেগ, একটা প্রেম ভালোবাসার যে বাতাবরণ, এটা কিন্তু আমাদের দেখতে পাওয়া যায়। দেখো, তবুও এত কিছুর মাঝে আমরা নিজেদের উন্নতির কথা কিন্তু অবশ্যই মাথায় রাখি বা উন্নতি আমরা পেতে চাই। তো এই দিন কি করলে নিজেদের উন্নতি হবে, এই জিনিসটা তোমাদের জানা দরকার। তো সরস্বতী পুজোর দিন কী কী করণীয়, এইগুলো, এই যে পয়েন্টগুলো বলবো, এইগুলো মাথায় রাখবে, অবশ্যই কিন্তু তোমাদের লাভ হবে যদি পালন করতে পারো আমি যেভাবে বলছি। পুজোর দিন সাদা রঙের, হলুদ রঙের, বাসন্তী রঙের কাপড় পরা দরকার, হলুদ খাবার খাওয়া দরকার, ঠিক আছে। হলুদ বা পায়েস যদি খেতে পারো খুব ভালো হয়, হলুদ খিচুড়ি খুব ভালো। কালো, লাল, নীল বস্ত্র পরা যাবে না। পূর্ব বা উত্তর দিকে মুখ করে পুজো করতে হবে। সূর্যোদয়ের পর 2.5 ঘন্টা, সূর্য অস্ত যাওয়ার পর 2.5 ঘন্টা পুজোর জন্য খুবই উপযুক্ত। সাদা চন্দন আর হলুদ বা সাদা ফুল অর্পণ করতে হবে। প্রসাদে মিশ্রি, দই আর মাখনা দিতে হবে। যদি পারো কেশর মিশ্রিত যদি পায়েস বানিয়ে অর্পণ করতে পারো খুবই ভালো হয়। আচ্ছা, তীর কাঠিতে যে সুতো লেগে থাকে সেই সুতো পুজোর শেষে নিয়ে আসতে হবে। নিয়ে এসে পরীক্ষা যেদিন আছে, তোমার যে কোনো পরীক্ষা হোক, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে বেঁধে পরীক্ষা দিতে যাবে। পুজোর স্থানে ময়ূরের পালক দিলে খুব ভালো। আর একটা কথা বলি, দেখবে আমাদের বই দেওয়ার একটা হিড়িক থাকে, যে গাদা গাদা বই দিয়ে দিই বা বই দেওয়ার বাচ্চাদের মধ্যে একটা হিড়িক থাকে স্কুল কলেজে। তো একটা জিনিস মাথায় রাখবে, বই সেটাই দেবে যেটা যে বিষয় তোমার কিন্তু এই বিষয় মাথায় রাখতে হবে, যে বিষয়ে তুমি কাঁচা বা উইক, যে বিষয়ে নম্বর উঠাতে পারবে না, ভয় লাগে, সেই বিষয়ে তোমার মা সরস্বতীর কাছে অর্পণ করা উচিত, ঠিক আছে। আচ্ছা, পুজোর পরে দধি করবার পরে সেই ময়ূরের পালকটাকে নিয়ে কী করবে, যে বইটা তুমি দিয়েছো সেই বইয়ের মলাটের মধ্যে ঢুকিয়ে রাখবে। আচ্ছা, আর কি করবে, পুজোতে ব্যবহৃত যে পলাশ ফুল, সেই পলাশ ফুলটাকে পুজোর শেষে নিয়ে আসবে, নিয়ে এসে এক টুকরো করে পরীক্ষা দিতে যাওয়ার সময় কিন্তু পকেটে করে নিয়ে যেতে হবে। আর এছাড়া কী হয়, আমের মুকুল পাওয়া যায়, দেখবেন নতুন আমের মুকুল পাওয়া যায়, সেই আমের মুকুল তোমাকে নিবেদন করা উচিত। আর যে পেন দিই আমরা না, রেডিমেড পেন, রেডিমেড পেনের চাইতে দেখবে মাটির দোয়াত পাওয়া যায়, ঠিক আছে, খড়ের কাঠি দেয়, দিয়ে পুজোর দিন কী করবে, একটু দুধ দিয়ে দেবে, কাঁচা দুধ দিয়ে দেবে, এই জিনিসটা মাথায় রাখবে। তো আজকে যে জিনিসগুলো বললাম আশা করি মাথায় ঢুকেছে, বুঝাতে পেরেছি। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।